লুকোতে তোমরা পারো, কিন্তু খুঁজে আমরা বার করবই। এই হামলার পর, ভারতের সেনার এই হামলার পর ইতিমধ্যেই কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে ভিডিও প্রকাশ করা হয়েছে এবং তাতে ঠিক এটাই স্পষ্ট করে দেওয়া হয়েছে যে হ্যাঁ, তোমরা লুকোতে পারো, কিন্তু খুঁজে আমরা বার করবই। ঠিক এইরকমই হুঁশিয়ারি আমরা দেখেছিলাম 22শে এপ্রিল পহেলগাঁও হামলার পর, যেখানে বেছে বেছে হিন্দু পর্যটকদের মারা হয়েছিল, বেছে বেছে হিন্দু পর্যটকদের মারা হয়েছিল পেহেলগাঁওয়ের ওয়েসারন ভ্যালিতে। সেদিনও এক অন্য সকাল দেখতে গিয়েছিলেন পর্যটকরা, কিন্তু সেখানে রক্তাক্ত হতে হয় ভূস্বর্গকে। তার পরিণতি যে খুব ভালো হবে না তা কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছিল এবং এবার পাকিস্তানের ঘরে ঢুকে তা বুঝিয়ে দেওয়াও হলো, একেবারে হাতে কলমে বুঝিয়ে দেওয়া হলো, যা পাকিস্তানকে ইতিমধ্যে নাড়িয়ে দিয়েছে। ভয় কাঁপছে পাকিস্তান। পহেলগাঁও হামলার জোরদার বদলা। ছবিগুলো আপনারা দেখুন, রাত 1:40, বুধবার মধ্যরাত 1:40 থেকে 2:20-র মধ্যে, এই সময়ের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মোট 9টি জায়গায় নিজের এয়ার স্পেস থেকে হামলা চালায় ভারত। স্থল বায়ুসেনার জয়েন্ট অপারেশন। মুজফ্ফরাবাদ, কোটলি, ভিমবে, শিয়ালকোট, মুরিদকে, চাকামরু, বাহাওয়ালপুর, গুলপুর, সেখানে হামলা। এবং সব থেকে ইন্টারেস্টিং, পাকিস্তানের ভেতরে ঢুকে লাহোর থেকে 40 কিলোমিটার দূরেও ভারতীয় সেনা বুঝিয়ে দিয়ে এসেছে যে যদি তোমরা যেখানে লুকিয়ে থাকতে পারো না কেন, খুঁজে আমরা ঠিক বের করবই। আসুন কথা বলি, আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, এই যে কতদিন ধরে এই রিসেন্ট পাস্টে কতদিন ধরে আমরা দেখছিলাম কিরকম একটা খেলনা বিমান নিয়ে যেন, কিরকম একটা খেলনা মিসাইল নিয়ে যেন না ভয় দেখানোর চেষ্টা করছিল পাকিস্তান। আজকে সকালটা বুক কাঁপছে তো পাকিস্তানের। ভারত আরো কিভাবে শক্ত করে নিজেদের প্রতিরোধ গড়ে তুলবে, এখনো পর্যন্ত কি খবর?
দেখো, একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের শুধু এই মুহূর্তে বুক কাঁপছে না, মধ্যরাত থেকেই তাদের বুকে যুদ্ধের দামামা বেজে গিয়েছে। তার কারণ মধ্যরাতের কিছু পরে যখন একের পর এক ভারতীয় প্রিসিশন স্ট্রাইক হামলা করছে, শুধুমাত্র যে POK তে হামলা করেছে তাই নয়, একেবারে পাকিস্তানের ভেতরে ঢুকে যাকে বলে ঘুষকে মারে, যে সেই ঘুষকে মেরেছে ভারত, এবং সেই হামলার প্রমাদ গুনতে তারা পারেনি। তার কারণ তারা আন্দাজও করতে পারেনি যে এভাবে ভারত হামলা করবে। তারা অন্য রকমের অ্যাটাকের আশা করছিল, আশঙ্কা করছিল, তাদের আন্দাজ ছিল অন্য ধরনের অ্যাটাক হবে, কিন্তু সেই অ্যাটাক যে এইভাবে আসবে এবং একেবারে পাকিস্তানের ভেতরে ঢুকে যে অ্যাটাক করা হবে সেটা কিন্তু তারা আন্দাজও করতে পারেনি এবং সেটাই হয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান কার্যত বলা যেতে পারে দিকভ্রান্ত। দুটো বিমান তারা ইতিমধ্যেই তারা তাদের সমস্ত ডিজিপিআর থেকে তাদের যুদ্ধ বিমান সবকটাকে এয়ারবোর্ন করার নির্দেশ দেওয়া হয়েছিল, সমস্ত যুদ্ধ বিমানকে এয়ারবোর্ন করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা সূত্র
হুম হুম একেবারে মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। বাহাওয়ালপুরের ছবি দেখাচ্ছি। ছবিটা যেটা দেখছেন এটা কি বলুন তো? এটা হলো জৈশের হেডকোয়ার্টার। জৈশের হেডকোয়ার্টারের ছবি আপনারা দেখছেন। কাল রাত, বুধবার মধ্যরাত যে হামলা চালানো হলো, ভারতের তরফ থেকে যে প্রত্যুত্তর দেওয়া হয়েছে, প্রত্যাঘাত করা হয়েছে, তারপরের ছবিটা দেখুন, গুড়িয়ে গিয়েছে, গুড়িয়ে গিয়েছে এই হেডকোয়ার্টার, জৈশের হেডকোয়ার্টার গুড়িয়ে গিয়েছে ভারতের অপারেশন সিঁদুরে। যা ছিল আর যা হলো সেই ছবি আপনাদের দেখাচ্ছি, কারণ ভারতীয় সেনা, তাদের কাছে বিষয়টা একেবারে স্পষ্ট, তারা আঘাত আনার জন্য প্রস্তুত, জেতার জন্য প্রশিক্ষিত, ওয়েল ট্রেন্ড। এবং সেই ছবি আপনারা দেখছেন, বাহাওয়ালপুরে জৈশের সদর দপ্তর ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, হিজবুল মুজাহিদিনের ক্যাম্প ধ্বংস করে দেওয়া হয়েছে, লস্করের হেডকোয়ার্টার গুড়িয়ে গিয়েছে ভারতের অপারেশন সিঁদুরের ছবি আপনারা দেখছেন। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল রাজেন্দ্র চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে, মাফ করবেন, কর্নেল রাজেন্দ্র ভাদুরী রয়েছেন আমাদের সঙ্গে। কর্নেল ভাদুরী, আপনাকে স্বাগত জানাবো News18 বাংলায়। Indeed good morning. এই সকালটার জন্য আমাদের প্রতীক্ষা ছিল।
হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ, সত্যি সত্যি গুড মর্নিং।
এই পেহেলগামের প্রতিশোধ দেখুন, আমরা প্রত্যেকে কি মনে করছিলাম 7ই মে মকড্রিল, তারপরে হয়তো কিছু একটা হতে পারে, কিন্তু বুধবার মধ্যরাতেই যে এই হামলা, সেটাও কি ওয়েল প্ল্যান্ড একটা প্রসেস ছিল?
দেখুন, প্রথমেই বলে দিই যে আমরা যারা প্রফেশনাল সোলজার, আমরা কোনো জিনিসের প্রতিশোধ দিই না। আমরা আমাদেরকে যা যা টাস্ক অ্যালটমেন্ট করা হয়, আমরা সেই টাস্কটাকে কমপ্লিট করি। তো হয়তো মানে সমাজে এটাকে প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে, কিন্তু অ্যাজ আ প্রফেশনাল সোলজার আমরা প্রতিশোধ নিতে যাই না। যাই হোক, এনিওয়ে, পয়েন্ট is কি, এই পুরো অ্যাকশনটা পুরো প্ল্যান করে করা হয়েছে, কারণ ইচ অ্যান্ড এভরি টার্গেটকে স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করে, তার কোঅর্ডিনেটস গুলো অ্যাসার্টেন করে, কনফার্ম করে, ওইগুলোর ওপরে প্রিসিশন এই ক্রুজ মিসাইল স্ট্রাইকস হয়েছে। তো অবশ্যই এটা একটা লং টার্ম প্ল্যানিং করে আগের থেকে অলরেডি এই টার্গেট গুলোকে আইডেন্টিফাই করে রাখা হয়েছিল through various types of inputs, intelligence inputs, satellite inputs, সবকিছু মিলিয়ে এইগুলো অলরেডি আইডেন্টিফাইড টার্গেট। যেই Government of India green signal দিল টু গো, আমরা ওই রেজিস্টার্ড আইডেন্টিফাইড টার্গেটস গুলোকে প্রেসাইজ কোঅর্ডিনেটস এর উপরে টার্গেট করেছি। এটা রাফলি বলা যেতে পারে এটা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইকের আরো এক মানে আর একটা ভার্সন। এটাও সার্জিক্যাল স্ট্রাইক, কিন্তু এটা অন গ্রাউন্ড ট্রুপস দিয়ে না, এটা through air force and missile.
Surgical স্ট্রাইকের থেকে একটা আরো বড় ভার্সন, আরো একটা বড় হামলা বা একটু কৌশলী হামলা আমরা সেটা দেখলাম। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কর্নেল ভাদুরী। এবং এই পাহেলগাঁও হামলার বদলার পর আমরা এর আগে দেখেছিলাম পুলওয়ামার ঘটনার পর যেই সার্জিক্যাল স্ট্রাইক আমাদের মাথাতেও ছিল এবং প্রত্যেকেই ভারতবাসী হিসেবে এই দিনটার অপেক্ষা করছিলাম যে কবে মুহূর্তর জবাব যাকে বলে তা দেয় দেশ, এবং সেই মুহূর্তর জবাব দিয়েছে ভারত। এবং মুহূর্তর জবাব যে দেওয়া হয়েছে তার ছবিটা দেখুন। বাহাওয়ালপুরে যেখানে জৈশের হেডকোয়ার্টার, যার ছবি কিছুক্ষণ আগেই দেখালাম, যা ছিল যা হলো, সেখানে বাহাওয়ালপুরের হাসপাতালে এখন ভিড়, ভিড় আক্রান্তদের। ঠিক এরকমই একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করেছিল পাকিস্তান 22শে এপ্রিল, কিন্তু ভুলে গিয়েছিল যে ভারতীয় সেনা যখন জবাব দেবে, যোগ্য জবাব দেবে, তখন তারা উঠে দাঁড়াতে পারবে না। আজ তারা পারছে কি উঠে দাঁড়াতে? ভয় পা কাঁপছে, ভয় বুক কাঁপছে। আমি একের পর এক সেই ছবিগুলো দেখাবো যেখানে লাহোর এয়ারপোর্টে জনৈক ভিডিও করছেন, সেখানে শোনা যাচ্ছে যে এয়ারপোর্ট বন্ধ হয়ে গিয়েছে, এবার তারা কি করবেন?
हैं और सारे मदरसे खाली करवा लिए हैं लोगों ने, मदरसों के सारी शाखें खाली हो गई हैं।
আতান্তরে পড়ে গিয়েছে পাকিস্তান।
ये पूरे रेवड़।
মাদ্রাসা থেকে বের করে আনা হচ্ছে বাচ্চাদের, কারণ মাদ্রাসাও বন্ধ করে দেওয়া হচ্ছে। কোথায় পালাবে পাকিস্তান, কোথায় যাবে তারা? ঘরে ঢুকে হামলা চালাতে পারে ভারতীয় সেনা। এই নজির আগেও আছে, এই নজির আবারও রাখলো। তারপরেও প্রত্যাঘাতের পরেও ফাঁকা বুলি, আস্ফালন তা কিন্তু চলছে। আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম যে পাকিস্তান তারা একেবারে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
ये जी बहावलपुर के अंदर ये लोग सड़कों पे निकल चुके हैं।
যুদ্ধের প্রস্তুতি আমরা দেখছিলাম চীনের থেকে ভিক্ষা করে চেয়ে চিনতে তারা চলার চেষ্টা করছিল, কিন্তু দেখুন ছবিটা দেখুন, যেখানে ভারতীয় সেনাবাহিনী POK-তে ঢুকে, পাকিস্তানে ঢুকে এভাবে পহেলগাঁও হামলার বদলা নিয়েছে। আজ আমাদের ভারতীয়দের কাছে সত্যি একটা গর্বের দিন। মৈত্রেয়ী,
একেবারেই দেখো, নিঃসন্দেহে আজকে ভারতীয়দের কাছে গর্বের দিন এবং এই দিনের অপেক্ষায় গত 22শে এপ্রিল থেকে প্রত্যেকটা মুহূর্তে সময় গুনেছে ভারতীয়রা। সেই 26 জন নিহতের পরিবার এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক ভারতীয় এই সময়ের অপেক্ষায় ছিল যে কখন হবে প্রত্যাঘাত। তার কারণ যে ভিডিও সামনে এসেছিল এবং যে নির্মমভাবে যেভাবে নিরস্ত্র পর্যটকদের ওপর হামলা করা হয়েছিল, তাদেরকে খুন করা হয়েছিল, এই জঙ্গিরা যারা খুন করেছিল তাদেরকে তাদের বিরুদ্ধে বদলা নেওয়া হোক, সেই বদলার আগুনে ফুঁসছিল গোটা দেশ। এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী তারা বারবার করে বলেছিলেন যে বদলা নেওয়া হবে এবং প্রত্যাঘাত এমন করা হবে যাতে শুধু জঙ্গিরা নয়, জঙ্গিদের সঙ্গে তাদের যাতে ব্যাকবোন, যারা তাদের মূল সাপোর্ট সিস্টেম, সেইখানে যাতে অ্যাটাক করা যায়, সেখানে ধাক্কা দেওয়া যায়। এবং সেটাই কিন্তু এবার ভারতীয় বাহিনী করে দেখিয়েছে, ভারত সরকার সেটা করে দেখিয়েছে। এবার যেটা করা হয়েছে যে শুধুমাত্র POK তে অ্যাটাক নয়, একেবারে পাকিস্তানের ভেতরে ঢুকে অ্যাটাক করা হয়েছে, যাকে বলা হয় ঘুসকে মারে।
মৈত্রী, এটাই কাম্য ছিল একেবারে। মৈত্রী, এই দিনটার অপেক্ষা আমরা করছিলাম যেখানে মুখের মতো জবাব দেওয়া হবে। operation sindoor, কেন এই সিঁদুর নাম দেওয়া হয়েছে বলুন তো? কারণ বেছে বেছে বারবার বলছি, এমফাসাইজ করছি এই শব্দটায় যে হিন্দু পর্যটকদের বেছে বেছে মারা হয়েছে এবং হিন্দু পুরুষদের তাদের মেহজাব জিজ্ঞেস করে সেদিন পহেলগাঁওয়ে বৈসারন ভ্যালিতে তাদের মারা হয়েছিল। হিন্দু মহিলাদের সিঁদুর মোছা হয়েছিল, আর এবার জঙ্গি ঘাঁটি মুছে দিল ভারত। সেই মহিলারা যারা পরিজন হারিয়েছিলেন, সেই পরিবারগুলো যারা এখনো বুকে কান্না চেপে রয়েছেন, তাদের কি রিয়াকশন শুনবো।
अभी तो मोदी जी ने उनको ये लेसन दिया है कि अभी हम चुप नहीं बैठने वाले, और ये operation sindoor उन्होंने जो स्टार्ट किया है वो पूरा दहशतवाद खत्म करके ही वो अभी चुप बैठेंगे। और उन्होंने ये जो किया है उसके लिए मैं उनको बहुत ज़्यादा thank you.
श्रद्धांजलि मिली है उन बच्चों को।
हाँ, कुछ मिली है, कुछ बदला लिया गया है, कुछ बदला लिया गया है। नई नई बेटियों के सिंदूर उजड़े हैं, ये बहुत अच्छा नाम दिया है, बहुत ही ये एक संदेश जा रहा है दूर दूर तक।
विनय को भी श्रद्धांजलि
विनय मेरा बच्चा, उसके बारे में तो मैं क्या ही बोलूं।
श्रद्धांजलि मिली है।
मिली है, वो शायद खुश हो रहा होगा आज।